হলো দেখা রে তোমারে দেখলাম, তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো। কলকের দেখা দিয়া মন কায়া দিলা, আমি নিজের হাতে নিজের মাথায় কোরআন মারিয়া, যারে আমি একবার এসে হারাইলাম এই জীবনে। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কলকের দেখা দিয়া মন কায়া দিলা, আমি নিজের দেখা দিয়া মন কায়া দিলা। আমি নিজের হাতে নিজের মাথায় কোরআন মারিয়া, যারে আমি একবার এসে হারাইলাম এই জীবনে, যারে আমি একবার এসে হারাইলাম।
কেন
হলো দেখা রে তোমারে দেখলাম, কলকের দেখা দিয়া মন কায়া দিলা, আমি নিজের হাতে নিজের মাথায় কোরআন মারিয়া, যারে আমি একবার এসে হারাইলাম এই জীবনে।
কেন
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কলকের দেখা দিয়া মন কায়া দিলা, নিজের হাতে নিজের মাথায় কোরআন মারিয়া, যারে আমি একবার এসে হারাইলাম। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া রে, আমার অনুমতির সাথে গেলা অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর গোয়া নাই রে। রে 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 রে। আরে লাইটের পর লাইট গিয়া গানে লিখিতাম, আমার সেই গা গানে সুরে সুরে কুদিয়া রাখতাম। এখন একলা একাই সময় কেমন কাটাই কেমনে, এখন ভালোবাসার পরে আমার গম কি ছিল রে। লাইতে আমার জোনাক পোতা কানে কানে কয়, তুই যেই কালোতে নিবিড় পরে কেউ চছিলি না। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, ও যত্নি কারা ভালোবাসা দে পিরায়া রে, আমার অনুমতির সাথে গেলা অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর গোয়া নাই রে। রে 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 রে। আরে লাইটের পর লাইট গিয়া গানে লিখিতাম, আমার সেই গা গানে সুরে সুরে কুদিয়া রাখতাম। এখন একলা একাই সময় কেন কাটাই কেমনে, এখন ভালোবাসার পরে আমার গম কি ছিল রে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে পিরায়া রে, আমার অনুমতির সাথে গেলাম অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর গো বানাই রে।